আমার ওয়াইফ বাসায় ভিডিও দেখে ছোটোখাটো একটা উদ্যোক্তা হওয়ার চিন্তা ভাবনা মাথায়, তো সে থেকে ভিডিও দেখে যে কি করা যায় কি করা যায়, সেখান থেকে তাকওয়ার ভিডিও দেখছে, দেখে আমাকে বললো যে চলো আমরা বান্ডি বাজার যাই, এখানে কিছু কাপড় কিনে নিয়ে আসি, এসে আস্তে আস্তে শুরু করি। আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড, ভালো লাগছে, অনেক এখানে কালেকশন আছে, অবশ্যই আস্তে আস্তে ডেভেলপ করা যাবে আর কি।
আমাদের সাথে আছেন চয়ন ভাই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কোথা থেকে এসেছিলেন?
আমি পল্লী বিদ্যুৎ নবীনগর থেকে আসছি, সাভার থেকে।
সাভার থেকে এসেছেন।
জি
তাকওয়াতে কি প্রথমবার?
জি ফার্স্ট টাইম। হ্যাঁ,
কি মনে করে তাকওয়াতে আসলেন?
আমার ওয়াইফ বাসায় ভিডিও দেখে ছোটোখাটো একটা উদ্যোক্তা হওয়ার চিন্তা ভাবনা মাথায়, তো সে থেকে ভিডিও দেখে যে কি করা যায় কি করা যায়, সেখান থেকে তাকওয়ার ভিডিও দেখছে, দেখে আমাকে বললো যে চলো আমরা বান্ডি বাজার যাই, এখানে কিছু কাপড় কিনে নিয়ে আসি, এসে আস্তে আস্তে শুরু করি যে কিছু করা যায় কিনা।
আপনি তো আপনি তো ভিডিওগুলো দেখেন নাই,
না, আমার আসলে সময় হয় না, আমি জব করি, আমার সময় হয় না, আমার ওয়াইফ দেখে।
শুধুমাত্র ভাবি দেখেছে।
হ্যাঁ
আচ্ছা, তো ওনার কি মনে হলো? ওনার সাথে কথা বলেছেন যে কি মনে হলো যে দেখা ভিডিওতে যা দেখেছে, আসার পর দেখেছেন, কেমন মনে হলো?
হ্যাঁ মোটামুটি আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড, ভালো লাগছে, অনেক এখানে কালেকশন আছে, অবশ্যই আস্তে আস্তে ডেভেলপ করা যাবে আর কি, ইমপ্রুভ করা যাবে সেখান এখান থেকে।
কেনাকাটা করেছেন?
হ্যাঁ, কেনাকাটা অলরেডি আমার ওয়াইফ করতেছে, আমি বাচ্চা সামলাচ্ছি আর কি।
আচ্ছা, একটু বলবেন আপনার কাছে কি কোনো কিছু ঘাটতি মনে হয়েছে যে এই সার্ভিসটা একটু উন্নত করলে আমরা যারা কাস্টমার আছি তাদের জন্য ভালো হতো?
হ্যাঁ, এই দিকটা থেকে আপনাদের সেলসম্যান যারা আছে দেখা যাচ্ছে যে একটু তাড়াহুড়া করতেছে, এই দিকটা মানে নতুনদের ক্ষেত্রে একটু বেশি ই দিতে হবে আর কি, সময় দিতে হবে এবং ধৈর্য ধৈর্যশীল হতে হবে।
এটা আপনার কাছে মনে হচ্ছে? আসলে তাড়াহুড়াটা ওই জন্য না, তাড়াহুড়া হচ্ছে যে আপনি তো দেখেছেন যে তাকওয়াতে অনেক চাপ, আপনাকে শেষ করে আরেকজনকে ধরতে হবে, তো হয় হয় কি উনিও তো অপেক্ষা করছে, তো একটু এই জায়গাটা একটু কম্প্রোমাইজ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ অনেক কাস্টমার চাপ, হ্যাঁ হ্যাঁ ধরতে হবে ওটাই।
যাই হোক, কারণ আপনার কাছে মনে হচ্ছে ঠিক আছে, তাকওয়ার দৃষ্টি আকর্ষণ করব, তাকওয়ার কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, তারা যেন এই দিকটায় নজর দেয়।
হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
thank you.